এইটা কি পাখি? চন্দনার বাচ্চা কি আইসা বললো নাকি আপনার কাছে?
আরে ভাই, পাকিস্তানি চন্দনা দুই হাজার ছাব্বিশ সালের এই যে পাখি দেখেন পঁচিশ।
দুই হাজার ছাব্বিশ সালে করবেন,
আচ্ছা, আপনি কি চান এই ভিডিওতে আমরা একজোড়া লাভবার্ড পাখি ফ্রিতে দেবো?
মানে এই ভিডিও তো লাভবার্ড পাখি ফ্রি দিবেন, দিবেন তো?
একজোড়া লাভবার্ড পাখি, এই যে এই যে ডিমে বসে আছে, ডিম পারছে কিনা জানি না, কিন্তু আজকে দেখাবো যে কোন খাঁচায় কোন পাখিটি পালনযোগ্য, কোন খাঁচায় ভালোভাবে দিতে পারেন নাই, দ্রুত আমাদের থেকে খাঁচা ক্রয় করতে পারবেন, যাদের সেটা ঠিক নেই ডিম বাচ্চা করাতে পারবে।
আপনার ফোন নাম্বার। ও এখানে ডিমও পারছে না, ডিম বাচ্চা সহকারে দর্শক পাখি রয়েছে। ভাই কেন মিথ্যা কথা বলেন? এই খাঁচাটার ভিতরে যদি একটা বক্স ঢোকানো হয় তাহলে তো
হ্যাঁ, ময়না পাখি, এই পাখিগুলো বা টিয়া পাখিও পালতে পারবে। তো দেখেন গড় খাঁচাইগুলো অনেক সুন্দর। এই বিড়ালগুলো মাত্র নিতে পারবে আট হাজার টাকা পিস,
পার্সিয়ান বিড়ালগুলো আট হাজার টাকা পিস, পর্যাপ্ত পরিমাণ তো বিড়াল রয়েছে।
আট হাজার টাকা পিস দিয়েছি।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। অনেক সুন্দর যেন আপনি সাজিয়ে গুছিয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ কি ভাই?
ভাই আজকে দেখাবো যে কোন খাঁচায় কোন পাখিটি পালনযোগ্য, কোন খাঁচায় কোন পাখিটি পালন করা যাবে বা ডিম বাচ্চা করা যাবে। আমাদের কাছ থেকে খাঁচা নিতে পারবেন বা পাখি নিতে পারবেন এ টু জেড। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্ট। অনেকেই কষ্ট করে পাখি পাল পাখি ক্রয় করে কিন্তু ডিম বাচ্চা করে না। কেন করে না ভাই?
সুন্দর একটি সেট আপ পায় না বলে।
সুন্দর সেট আপ পায় না, পর্যাপ্ত জায়গা পায় না, কোন খাঁচায় কোন পাখি প্রয়োজন বা কোন খাঁচার জন্য কোন পাখিটি দরকার। তো আজকে ভিডিওতে জানানো হবে। আপনারা যাদের খাঁচা ক্রয় করেন নাই ঠিকমতো বা সেটা ভালোভাবে দিতে পারেন নাই, দ্রুত আমাদের থেকে খাঁচা ক্রয় করতে পারবেন যাদের সেটা ঠিক নেই। তো ডিম বাচ্চা করে না, অনেকেই বলে যে অমুকের থেকে পাখি নিচ্ছি ডিম বাচ্চা করে না, ছেলে মেয়ে আছে, এই সমস্যা সেই সমস্যা, আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো
তো আমাদের যদি দেখেন প্রথমে আপনার যে খাঁচাটি দেখতে পাচ্ছি আমরা, একটি নীল খাঁচা, খাঁচার ভিতরে একজোড়া ককাটেল পাখি রয়েছে।
জি, নীল খাঁচা, জি,
এই খাঁচার সাইজটা কত ভাই?
এই খাঁচার সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ, চব্বিশ।
আঠারো বাই চব্বিশ।
এই এই খাঁচায় কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, পাইনাপেল পাখি, পাইনাপেল কনুর, গ্রিন চিক কনুর, এইসব পাখিগুলো ডিম বাচ্চা করাতে পারবে।
ভাই কেন মিথ্যা কথা বলেন? এই খাঁচাটার ভিতরে যদি একটা বক্স ঢোকানো হয় তাহলে তো পাখির আর জায়গায় রইলো না খাঁচার ভিতরে।
হ্যাঁ ভাই, সবসময় জানে, আপনি দর্শকরা জানে আতিক ভাই কোনো মিথ্যা কথা বলে না। আতিক ভাই কথায় না কাজে ই থাকে, আর কাজে প্রমাণ।
পরিচিত
এই যে দেখেন আতিক ভাই, দেখেন বাইরে ভাই মাথা নষ্ট ভাই। এই যে রেডিমেড খাঁচা
দর্শক, তার মানে মানে এই খাঁচার ভিতরে এই খাঁচায় আবার পকেট গেটও করে দিচ্ছেন,
পকেট গেটে করে দিছি ভাই। এই রেডিমেড খাঁচা কিন্তু পকেট গেটে পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না, বক্স বাইরে ভাই
পাওয়া যায় না, মানে তার মানে বক্স বাইরে দিতে পারবে। হ্যাঁ, তার মানে দর্শক বুঝতে পারতেছেন আমরা বিশ্বাসযোগ্য করি যে এই খাঁচার ভিতরে পাখি ডিম বাচ্চা করা সম্ভব।
সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কত বললেন?
আর আঠারো বাই চব্বিশ কিন্তু চানে হবে ছত্রিশের মতো ভাই
আঠারো। আচ্ছা আচ্ছা, কাম হবে ছত্রিশের মতন।
মতো। হ্যাঁ, বাইরে পকেট গেট।
আঠারো চব্বিশের সাইজের খাঁচায় কাম করে দিবে আপনাকে আঠারো ছত্রিশ খাঁচার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই খাঁচাগুলোর সাইজটা কত দিয়েছেন?
খাঁচা ষোলোশো টাকা, খাঁচার সাথে একটা ট্রে, দুইটা বাটি প্লাস একটা লাঠি পাবে।
দুইটা বাটি একটা লাঠি পাবে।
আর এই যে খাঁচার সাথে যে পাখিগুলো আছে দেখেন, কোকাটেল পাখিটা ডিম বাচ্চা করানোর জন্য, যে দেখেন একটু পাখিটা একটু দেখেন তো সামনে আসা, এই যে দেখেন নিউ অ্যাডাল, এটা ডিম বাচ্চা এখনো করে না, নিউ অ্যাডাল পাখি।
জি, এই যে দর্শক না, আচ্ছা
এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র চার হাজার টাকা রাখবে। এরকম পাখি আমাদের থেকে নিতে পারবেন চার হাজার টাকা মাত্র অনলি।
মাত্র চার হাজার টাকা পড়বে জোড়াটা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি আহ এক খাঁচার ভিতরে দুই জোড়া পাখি, বাজরিকা লাভবার্ড, কারণ কি ভাই?
ভাই অনেকের জায়গা কম, কিন্তু পাখি পালার বেশি শখ থাকে, জায়গা কম, তাদের জন্য কোয়ালিটিফুল পাখি প্লাস খাঁচা।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই আপনাদেরকে, আহ পাখিগুলো দেখাবেন না আগে খাঁচা দেখাবেন?
আগে খাঁচাটা আমরা দেখাই।
আগে খাঁচাটা দেখে, এই যে দেখ,
আচ্ছা, এই খাঁচা তো আর পকেট গেট নাই, আছে এটার
এই খাঁচায় এই যে দেখেন সিস্টেমটা দেখেন, এখানে দুইটা গেট আছে, দুইটা গেট, এইটা দিয়ে বড়, এইটার কাজ হয়েছে এটা দিয়ে পাখি ধরতে পারবে, পাখি এই সাইড থেকে এই সাইড থেকে ছুটবে না।
দুইটা গেট। আচ্ছা আচ্ছা, একটা ছোট একটা বড়। আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে যদি ধরতে চান এই সাইড দিয়ে ধরবেন, ওই সাইড দিয়ে ছুটতে যাবে না।
আচ্ছা, তাহলে বড় গেটটা কেন দিচ্ছেন আপনি?
বড় গেটটা খাবার পানি দেওয়ার জন্য,
দেওয়ার জন্য বা প্লাস ভিতরে ছোট একটা হাড়ি ঝুলানোর জন্য, এই জন্য বড় গেটটা দেওয়া।
হাড়ি ঝুলানোর জন্য। আর এইভাবে যারা এই বড় গেট থেকে হাত দেবেন, এইভাবে একটা হাত দিয়ে সাইড সাইডে তারপর হাত দেবেন,
আচ্ছা আচ্ছা, মেনলি দর্শক বড় গেটটা দেওয়া হয়েছে হলো যেন আপনি ভিতরে ছোট একটা বক্স বা পাখি যে হাড়িতে ডিম পারে সেই হাড়ি ঢুকানোর জন্য বড় বক্সটা, আর ছোট পকেটটা দিছে খাবারের জন্য বা পাখি ধরার জন্য।
হ্যাঁ পাখি ধরার জন্য। জি,
আচ্ছা, এই খাঁচাটার সাইজ কত?
আঠারো বাই চব্বিশ সাইজ, মাঝখানে পার্টিশন আছে, চাইলে পার্টিশন এইরকম টান দিয়ে খুলতেও পারবেন, খোলা খুলে ফেলান যাবে।
আঠারো বাই চব্বিশ, মাঝখানে পাড়ি। আচ্ছা আচ্ছা, চাইলে টান দিয়ে খুলে ফেলা যাবে। আচ্ছা, কেমন দাম পড়বে এই খাঁচাগুলো?
এই খাঁচাগুলো সতেরোশো টাকা, দুই দুইটা বাটি, একটা লাঠি প্লাস একটা ট্রে পাবে, মজবুত মোটা তারের এগুলো।
সতেরোশো টাকা করে। আচ্ছা ভাই, এটা তো বাটি, আচ্ছা এটা হলো ভিতরে সিস্টেম বাটি।
জি, বাজিগার, রেমবো বাজিগার, মাত্র আটশো টাকা জোড়া, জোড়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে বাজরিকাটা দেখতে পাচ্ছি, এটা রেনবো, কেমন দাম পড়বে এই জোড়াটা? আটশো টাকা জোড়া পড়বে দর্শক এই রেনবো জোড়াটা। আচ্ছা, এই পাশে আমরা এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, মিউটেশনটা কি এটা?
ভাই এটা হচ্ছে গ্রিন ফিশার, কিন্তু লোকাল ব্রিডের ভালো পাখি, মাত্র চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা।
গ্রিন ফিশার। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা? চার হাজার টাকা।
জি
আচ্ছা, এটা দেখলাম হলো এই সাইজের খাঁচাটা।
জি, এখানে খাঁচা আছে আরো,
আচ্ছা, এটা হলো ঘর খাঁচা।
গড় খাঁচা ভাই।
এই ঘর খাঁচায় সচরাচর আসলে কি পাখি পালন করলে ভালো হয়?
এই গড় খাঁচায় বাজিগার পাখি, লাভবার্ড পাখি, ময়না পাখি, এই পাখিগুলো বা টিয়া পাখিও পালতে পারবে। তো দেখেন গড় খাঁচা এগুলো অনেক সুন্দর সাজানো গুছানোর জন্য, গড় হিসেবে আপনার বারান্দা সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য, বা আপনার ড্রয়িং রুম সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য, একটা সব
আচ্ছা, যারা শখের বসে কথা বলা পাখিগুলো পালন করে থাকে তারা দর্শক এই ঘর স্টাইলের খাঁচাগুলো নিলে সবচেয়ে বেস্ট, সৌন্দর্য, বারান্দাটি সুন্দর হয়ে উঠবে।
জি সুন্দর হয়ে উঠবে। জি,
আচ্ছা আচ্ছা, এই খাঁচাটার সাইজটা কত আতিক ভাই?
এটা হচ্ছে বারো বাই আঠারো সাইজ, লোকা দেখেন বা অনেক মজবুত মোটা তারের
আচ্ছা, মজবুত। আচ্ছা, এটার সঙ্গে বালতি, ট্রে, একটি লাঠি থাকবে।
লাঠি লাঠি থাকবে, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, এগুলো Fix price.
এই খাঁচাটার দাম পড়বে কত? মাত্র দর্শক এগারোশো টাকা পড়বে এই খাঁচাটা। আচ্ছা আতিক ভাই, আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এই পাশে একটি খাঁচার ভিতরে আপনি বিড়াল রাখছেন, কারণটা কি ভাই?
জি জি ভাই, ভাই প্রতিটা খাঁচায় শুধু যে পাখি পালবে, অনেকেই তো বলতে ভাই বিড়ালও পালতে পারবে, বিড়ালও পালতে পারবে, শুধু যে পাখি তাই নয়, এই খাঁচায় বিড়ালও পালতে পারবে।
বিড়াল কেন রয়েছে খাঁচার ভিতরে? আচ্ছা আচ্ছা, বিড়াল দর্শক এই খাঁচার ভিতরে আপনারা পালন করতে পারবেন।
জি,
আহ বেবি একটি বিড়াল, দেখা যায় সামনে যেহেতু শীত আসতেছে, আপনি খাঁচাটার ভিতরে সুন্দর একটি বিছানা করে দিয়ে বিড়ালটাকে আপনি সুন্দর করে রাখতে পারবেন।
শীত আসতেছে, একটা কাপড় দিয়ে বিছানা করে দিয়ে। হ্যাঁ
দেখা যায় বিড়ালটা হঠাৎ আপনারা রাত্রে কোথাও আহ আপনারা ঘুমিয়ে পড়ছেন, ও যেন কোথাও যায় দুষ্টামি না করতে পারে, ওকে খাঁচার ভিতরে আটকে রাখতে পারবেন।
জি, এই বিড়ালগুলো মাত্র নিতে হবে আট হাজার টাকা পিস,
পার্সিয়ান বিড়ালগুলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস দিয়েছি।
পর্যাপ্ত পরিমাণ তো বিড়াল রয়েছে আপনার কাছে।
জি, পর্যাপ্ত পরিমাণ বিড়াল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাঁচাগুলোর সাইজটা কত বললেন?
আচ্ছা, এই যে এই খাঁচাটা বারো বাই আঠারো সাইজ ভাই, এটা মাত্র আটশো টাকা ভাই, ট্রে সহ বাটি লাঠি সহ।
বারো বাই আঠারো। কেমন দাম পড়বে এই খাঁচাগুলো? আটশো টাকা। আচ্ছা, অবশেষে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো একটি খাঁচা, যার ভিতরে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি আমরা, লুটিনো অফলাইন।
জি,
এই খাঁচাটার সাইজ কত আতিক ভাই?
এটা ভাই ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ।
ষোলো বাই বিশ।
এই খাঁচার একটা বৈশিষ্ট্য আছে, সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, আমি দেখাবো।
একটু দেখান আমাদেরকে।
অনেক একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন, অনেক ভালো একটা বৈশিষ্ট্য আছে। পকেট গেট আছে, এটারও
এইটাতে, এইটা তো পকেট গেট আছে।
পকেট গেট আছে, ষোলো বাই বিশ সাইজ।
আচ্ছা, এটার সাইজ কত বললেন? ষোলো বাই বিশ সাইজ। এই যে দর্শক, যেন আপনারা যেন বাইরে একটি বক্স লাগাইতে পারেন, এর জন্য সুন্দর একটি পকেট গেট করে দিয়েছে আতিক ভাই।
জি ভাই, হ্যাঁ
যেহেতু আতিক ভাই নিজে অর্ডার করে এই খাঁচাগুলো তৈরি করে, এটা হলো একেবারে চায়না নয়, কিন্তু মানে আমাদের বাংলাদেশের ভিতরে চায়না স্টাইলের খাঁচা নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, যেহেতু খুবই কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চায়নার কপিটা। আচ্ছা, এই খাঁচার বারো বাই আঠারো, ষোলো বাই বিশ।
না ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, এই খাঁচাগুলোর প্রাইসটা কেমন পড়বে?
একটা অফার দিয়ে দিই আজকে ভিডিও স্পেশাল অফার, একশো টাকা ডিসকাউন্টে। কিন্তু আতিক ভাই লাভ করছে মাত্র কত, সামান্য পরিমাণে লাভ করছে একদম, মাত্র তেরোশো টাকা দিয়ে দিছি, তেরোশো টাকা দিয়ে দিছি অফার প্রাইস।
মাত্র কত দিচ্ছেন খাঁচা? তেরোশো টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই খাঁচার সঙ্গে কি আবার বক্স দিবেন নাকি?
না ভাই, খাঁচার সাথে লাঠি বাটি টেরে ফ্রি পাবে সম্পূর্ণ।
বক্স দিবেন না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আতিক ভাই আপনার কাছে আর কি কি পাখি রয়েছে যদি একটু আমাদেরকে বিস্তারিত দেখাতেন।
আমার কাছে আরো পাখি আছে, এদেরকে ঠিক আছে নাকি?
আতিক ভাই, এইটা কি পাখি? চন্দনার বাচ্চা কি আইসা বললো নাকি আপনার কাছে?
আর আরে ভাই, পাকিস্তানি চন্দনা দুই হাজার ছাব্বিশ সালের এই যে পাখি দেখেন, পঁচিশ,
দুই হাজার ছাব্বিশ সালে পাকিস্তানি চন্দনার বেবি দর্শক।
এই যে ভাই দেখেন ভাই, মাত্র ছয় মাস ভাই।
এটা একটু বড়, এটা বয়স কত দিন? ছয় মাস, তার মানে এটা বেবি না তো দর্শক একটু।
না ভাই, কথা বল, কিন্তু এটা হোম ব্রিডের পাখি, হোম ব্রিডের পাখি ভাই।
ও ও আচ্ছা আচ্ছা, কথা বলে হোম ব্রিডের বাচ্চা। আচ্ছা আচ্ছা, কি কি কথা বলে?
মিঠু বলে, মা বলে, কাকা বলে, আর শীষ দেয় অনেক রকমের।
আচ্ছা, কেমন কেমন দাম দিয়েছেন এটার?
ভাই মাত্র একদম বাচ্চার দামে কথা বলা পাখি দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা বাচ্চার দামে কথা বলা পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো ভাই।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভিডিওটি সবাই ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমাদের আতিক ভাই কিন্তু আমাদের যে Pakhi pagla পেজ আজকে রয়েছে সেখানে কিন্তু আমরা লাইভ করেছি, লাইভের ভিতরে কিন্তু সে একটি বিড়াল কিন্তু পার্সিয়ান বিড়াল কিন্তু আপনাদেরকে ফ্রি গিফট করবে বলেছে। ওইখানে যদি একটু সবাই দেখে আসবেন, আর ওই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, আপনি কি চান এই ভিডিওতে আমরা একজোড়া লাভবার্ড পাখি ফ্রিতে দেবো?
মানে এই ভিডিওতে লাভবার্ড পাখি ফ্রি দিবেন?
একজোড়া লাভবার্ড পাখি ইনশাল্লাহ দেবো।
দিবেন তো? আচ্ছা, কিভাবে দিবেন, কি করতে হবে বলেন?
আচ্ছা দেখাই তাহলে লাভবার্ড পাখি ভিডিওটা শেষ করতে চাইছি, তারপর দেখাই।
ওকে আতিক ভাই, কোন পাখির ভিডিও ফ্রি দিচ্ছেন এই ভিডিওতে?
এই যে দুইটা পাখি ফ্রি দেবো, কিন্তু একটু শর্ত আছে।
কি শর্ত?
আজকে ভিডিওতে মাত্র পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচ হাজার ভিউ হতে হবে, দুশো লাইক হতে হবে, সম্পূর্ণ ফ্রিতে পাবে।
পাঁচ হাজার ভিউ হইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন পাখিটা ফ্রি দিচ্ছেন আমাদের একটু দেখান।
এই যে একজোড়া লাভবার্ড পাখি, দুইটা হলুদ। এখন বাই ডিসিশন দেবেন যে দুইজন ব্যক্তিকে দেবো না একজনকে দেবো।
এটা আপনার খুশি ভাইয়া। মানে এখানে এই যে দুইটা ইয়েলো ইয়েলো লুটিনো অফলাইনের যে বেবি দেখতে পাচ্ছেন, দুইটি দুইটি পাখি দর্শক ফ্রি দিয়ে দিবে।
এই যে হ্যাঁ
এখন আপনাদের ভিউর মাধ্যমে আতিক ভাই যাচাই করবেন এই দুইটা পাখি কি দুইজনকে দিবে না একজনকে দিবে।
ফ্রি দিয়ে দেবো, একজনকে দেবো। শেয়ার করবেন, ভালো ভালো করবেন।
আচ্ছা মাশাআল্লাহ, পাখি দুটো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আর এমনি যে লাভবারটা রয়েছে ভাইয়া, এটা কি জোড়া?
জোড়া মাত্র চার হাজার টাকা জোড়া, জোড়া।
চার হাজার টাকা করে জোড়া। এছাড়া আতিক ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখির কালেকশন রয়েছে দর্শক। আতিক ভাই আপনার ফোন নাম্বার?
এই যে এই যে ডিমে বসে আছে, ডিম পারছে কিনা জানি না, কিন্তু ডিম পারছে কিনা জানি না, তারপর দেখি দেখি রানিং জোড়া আছে, একদম ডিম পারবে, বাইরে গেছে।
ও এখানে ডিমও পারছে না, ডিম বাচ্চা সহকারে দর্শক পাখি রয়েছে। এই যে বের হয়ে গেল, দেখেন তো।
বাসা বানাইছে কিন্তু ভাই, পারে না এখনো।
বাসা বানাইছে মাত্র না, এই যে দর্শক মাত্র নেস্টিং করেছে পাখিগুলো।
হ্যাঁ
তো আতিক ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু শেয়ার করবেন আমাদের কাছে।
তো ভাইয়া ভিডিও বেশি লম্বা করবো না, এতক্ষণ কষ্ট করে যারা ভিডিও দেখছে তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো অনেক তৈরি করতে অনেক কষ্ট, অনেক মেহনত করতে হয়। তো আপনাদের কাছে বেশি টাকা পয়সা চাই না, কিছু চাই না, আপনাদের একটা ভালোবাসা চাই। একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, একটু লাইক করবেন, এইটাই এনাফ। আপনাদের এইটুকু ভালোবাসা আমরা চাচ্ছি আপনাদের কাছে। তো ভিডিও বেশি বড় করবো না, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero double seven two six three two three double six. Imo WhatsApp আছে, ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।